আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবার জন্য। আজকে আমরা পড়ব সূরা মাইদা পাঁচ, মাদানী একশো বারো, আয়াত একশো বিশ, রুকু ষোলো। এই সূরাটার এক থেকে যতটুকু সম্ভব আজকে অর্থ, বাংলা অর্থ একদম সহি শুদ্ধ, কারণ কোরআন থেকে নেয়া, সহি শুদ্ধ উচ্চারণে বাংলা অর্থ শেয়ার করব। কষ্ট করে সবাই শুনবে, তাহলে আমাদের জন্য পরকালে সুব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, অঙ্গীকার পূর্ণ করো। তোমাদের জন্য বৈধ করা হলো চতুষ চতুষ্পদ বিশেষ শ্রেণীর জন্তুর, যেগুলির বর্ণনা পরে আসতেছে। মানে আল্লাহ পাক বলেছেন যে আমাদের জন্য বৈধ করেছেন চার পায়ের জন্তু, সেগুলো আমরা পরে জানবো। কিন্তু তোমাদের হারাম অবস্থায় শিকারকে হালাল মনে করো না। নিঃসন্দেহে আল্লাহ যদ্রূপ ইচ্ছা প্রদান করেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নির্দেশসমূহকে, সম্মানিত মাসকে, হেরেমে কোরবানির পশুকে, গলায় পরানো চিহ্নযুক্ত পশুকে ও রবের করুণা ও দয়ালাভে আকাঙ্ক্ষী পবিত্র গৃহমুখীদের অমর্যাদা করো না। নিঃসন্দেহে আল্লাহ যদ্রূপ ইচ্ছা প্রদান করেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নির্দেশসমূহকে, সম্মানিত মাসকে, হেরেমে কোরবানির পশুকে, গলায় পরানো চিহ্নযুক্ত পশুকে ও আল্লাহর করুণা দয়া লাভে আকাঙ্ক্ষী পবিত্র গৃহ অভিমুখীদের অমর্যাদা করো না। আর তোমরা এহরাম মুক্ত হলে ইচ্ছা করলে শিকার করবে। মসজিদে হারামে বাধা দেয়া কওমের প্রতি বিদ্বেষ যেন তোমাদের বাড়াবাড়িতে প্রলুব্ধ না করে। আর পরস্পর সাহায্য করবে ভালো পরহেজগারি কাজে, মানে একে অপরকে সাহায্য করতে বলেছে সৎ এবং সুন্দর কাজে, যা আল্লাহ পাক পছন্দ করেন, আমাদের পেয়ারে নবী পছন্দ করতেন। কিন্তু সাহায্য করবে না গুনাহ ও মন্দ কাজে, কারো গুনাহ বা মন্দ কাজে যেন আমরা সাহায্য না করি। আর আল্লাহ আল্লাহকে ভয় করো, আল্লাহ কঠোর সাজা প্রদানকারী। হারাম করা হয়েছে তোমাদের প্রতি মৃত রক্ত, শূকরের মাংস, আল্লাহর নাম ছাড়া উৎসর্গীকৃত জানোয়ার, গলা চেপে মারা জানোয়ার, আঘাতে মৃত জানোয়ার, পতনজনিত মৃত জানোয়ার, হিংস্র জন্তুর ভক্ষিত এবং শিকারকৃত জানোয়ার জবাই ব্যতীত। মানে কোন কোন জানোয়ারগুলো আমাদের জন্য হারাম করা হয়েছে এগুলো বর্ণনা দিচ্ছেন এখানে। আরও হারাম করা হয়েছে পূজার জায়গায় বলিকৃত ও জুয়ার তীর ভাগ্য বন্টনকৃত জানোয়ার। এসবই গুনাহ। আজ কাফেররা তোমাদের ধর্মের মানে দ্বীনের বিরুদ্ধাচারণ চারণে নিরাশ হবে, তাই ওদের ভয় করো না, বরং আমাকেই ভয় করো। আজ আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ এবং আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলাম তোমাদের দিন বা ধর্ম পছন্দ করলাম। তবে ক্ষুধায় কাতর হয়ে ব্যতীত পাপের দিকে আকৃষ্ট না হয়ে ঠেকেলে আল্লাহ ক্ষমাকারী দয়ালু। আল্লাহ পাক বলেছেন যে ক্ষুধায় যদি একেবারে কোনো কিছু আহার করার না পায়, তখন মানুষ হারাম জিনিস আহার আহার করলো, সেখানে আল্লাহ অপরাধ রাখবেন না।
লোক তোমায় প্রশ্ন করে তাদের জন্য কি হালাল করা হয়েছে, বলো সকল পবিত্র জিনিস হালাল করা হয়েছে এবং এবং তোমাদের শিক্ষা প্রদত্ত কালে উহার উপর আল্লাহর নাম স্মরণ করবে। আল্লাহকে ভয় করো, আল্লাহ তড়িৎ হিসাব গ্রহণকারী, যে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। আর যারা কুফরি করেছে এবং আমার ব্যবস্থাগুলোকে মিথ্যা জেনেছে তারা হলো দুজকি, আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত। আমাদের কাউকে হতে দিও না, আমিন সুম্মা আমিন। হে মুমিনগণ, তোমাদের প্রতি আল্লাহর নেয়ামতকে স্মরণ করো। যখন একদল লোক তোমাদের বিরুদ্ধে হাত বাড়িয়েছিল তখন তিনি তাদের হাত থামিয়ে দিলেন। আল্লাহকে ভয় করো আর তারই প্রতি মুমিনরা ভরসা করুক, আমিন সুম্মা আমিন। আল্লাহ গ্রহণ করেছিলেন বনি ইসরায়েল হতে ওয়াদা, ওদের মধ্যকার বারো জন নিযুক্ত করেছিলেন নেতা। আর আল্লাহ বলেছিলেন, আমি তোমাদের সঙ্গে আছি যদি তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও আর আমার রাসূলগণের প্রতি ঈমান নিয়ে আসো ও তাদের সাহায্য করো এবং নিঃস্বার্থভাবে আল্লাহকে কর্জ দাও, তোমাদের গুনাহ বিদরিত করব এবং দাখিল করব তোমাদেরকে বেহেশতে, যার নিম্নে নদী নালা প্রবাহিত। এরপরও তোমাদের কেউ অবাধ্য হলে সে সোজা পথ সে সোজা পথ হবে ভ্রষ্ট। তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে অভিসম্পাত করেছি ও অন্তর করেছি ওদের শক্ত। তারা শব্দগুলির মূল অর্থ বিকৃত করে এবং ভুলে গেছে উপদেশ প্রদত্ত এবং এক এবং প্রদত্ত এক অংশ স্বল্প সংখ্যক ছাড়া। সর্বদা ওদের সকলকে বিশ্বাসঘাতকতা করতে দেখবে। সুতরাং ওদের ক্ষমা করো, উপেক্ষা করো, কারণ এটা সদাচরণ, আল্লাহ সদাচারীকে ভালোবাসে। যারা ওদের যা উপদেশ দেওয়া হয়েছিল, সুতরাং ওদের মধ্যে কিয়ামত পর্যন্ত শত্রুতা হিংসা ঢেলে দিয়েছি। খুব শীঘ্রই আল্লাহ তাদের মৃত কাজ খুব শীঘ্রই আল্লাহ তাদের কৃত কাজকর্ম সম্পর্কে জানিয়ে দিবেন। হে কিতাবিগণ, তোমাদের কাছে আল্লাহর রাসূল আগমন করেছে, সে কিতাব হতে তোমাদের গোপন করা অনেক কিছু সুস্পষ্টভাবে প্রকাশ করে ও অনেক উপেক্ষাও করে। আল্লাহর পক্ষ হতে তোমাদের কাছে জ্যোতিও এসেছে, স্পষ্ট এক কিতাব, যা দ্বারা আল্লাহ তার সন্তুষ্টি কামীদিগকে শান্তির পথে পরিচালিত করেন এবং স্বীয় অনুমতি ক্রমে তাদের অন্ধকার হতে আলোর দিকে নিয়ে যান। সুবহানাল্লাহ। এবং তাদেরকে সরল পথে পরিচালিত করেন। সে পথের পথিক আমাদের সকলকে বানিয়ে দাও আল্লাহ, আমিন সুম্মা আমিন। সরি। তারা কাফের কাফেরই হয়ে গেছে যারা বলে মরিয়ম পুত্র মসিহ আল্লাহ। বলো, আল্লাহ ছাড়া কার বাধা দেওয়ার শক্তি আছে যদি তিনি মরিয়ম পুত্র মসিহকে এবং তার মাতাকে ধ্বংস করতে চান? এবং যা ভূ জগতে রয়েছে সকলকে বস্তুত আল্লাহরই আধিপত্য। আকাশ ও ভূমণ্ডল এবং এ দুভয়ের মধ্যস্থিত তিনি যা ইচ্ছা বানান, আল্লাহ সকল বস্তুর উপর ক্ষমতাবান। ইহুদিরা ও নাসারা নাসারাগণ বলে থাকে আমরা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং তার প্রিয়। বলো, তবে তিনি তোমাদের গুনাহের জন্য তোমাদের কেন শাস্তি দেন? বরং তোমরা তার সৃষ্টির অংশ মাত্র। যাকে ইচ্ছা ক্ষমা করেন, যাকে ইচ্ছা দিয়ে থাকেন তিনি শাস্তি। তারই আকাশ পৃথিবী এবং এ দুভয়ের বস্তুসমূহের মালিকানা, তার এই দিকে সকলের প্রত্যাবর্তন।
হে কিতাবিগণ, রাসূল রাসূল প্রেরণে বিরতি অন্তর আমার রাসূল তোমাদের কাছে এসেছে, সে তোমাদের স্পষ্ট বয়ান করছে, যাতে বলতে না পারো কেউই আসেনি আমাদের কাছে সুসংবাদদাতা ও সতর্ককারী। এখন তো সুসংবাদদাতা সতর্ককারী এসেছে, আল্লাহ সকল বস্তুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। স্মরণ করো, মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার কওম, আমাদের প্রদত্ত আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। তিনি তোমাদের মধ্যে বহু পয়গম্বর সৃষ্টি ও তোমাদেরকে রাজ্য অধিপতি করলেন এমন এবং এমন দান করলেন যা দানের নাই জগতের কাউকে। হে আমার কওম, এই পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ লিখেছেন তোমাদের ভাগ্য, এবং পিছনে পানে ফিরে যেও না, গেলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তারা বলল, হে মুসা, সেখানে জবরদস্ত সম্প্রদায় রয়েছে, তারা সেখান হতে চলে না যাওয়া পর্যন্ত আমরা সেখানে প্রবেশ করব না। তারা সে কথা তারা সেথা থেকে বাহির হলে আমরা সেখানে দাখিল করব। আল্লাহর অনুগ্রহ পুষ্ট ভীতদের দুজন বলল, তোমরা তাদের উপর অন্তত দরজায় প্রবেশ করো, যখনই তাতে প্রবেশ করবে তখনই তোমরা বিজয়ী হবে। তোমরা মুমিন হলে আল্লাহর উপর নির্ভরশীল থাকো, আল্লাহ আল্লাহ ভরসা। তারা বলল, হে মুসা, যে পর্যন্ত যে পর্যন্ত শত্রুপক্ষ সেখানে থাকবে সে পর্যন্ত আমরা তাতে প্রবেশ করব না। তুমিও তোমার খোদা গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি। সে বলল, রব, আমি নিজেরও আমার ভাই হারুনের ছাড়া অন্য কারো উপর আমার অধিকার নাই, তাই আমাদের ফাসেক দল থেকে আলাদা করে দিন। ফরমান, তবে তাও ওদের চল্লিশ বছরের জন্য নিষিদ্ধ রহিল ভূমিতে, ওরা মাথা কুটে ফিরবে, তাই তুমি অবাধ্যদের জন্য দুঃখ করো না। ওদের শোনাও আদমের পুত্রদ্বয়ের যথার্থ কাহিনী। উভয়ই কোরবানি করেছিল, ওদের একজনের কোরবানি আল্লাহ কবুল করল, অপরজনেরটা কবুল হলো না। একজন বলল, নিশ্চয় আমি তোমাকে বধ করবো। আরেকজন বলল, আল্লাহ কবুল করেন মুত্তাকিদের আমল। আমাকে বধ করার উদ্দেশ্যে আমার দিকে তুমি হাত বাড়ালে আমি তোমাকে বধ করার জন্য তোমার দিকে হাত বাড়াবো না। আমি আল্লাহকে ভয় করে যিনি সারা জগতের রব। সুবহানাল্লাহ। আমি ইচ্ছা করি তুমি আমার পাপের বোঝা বহন করে দোজখী হও, আমি ইচ্ছা করি তুমি আমার পাপের বোঝা বহন করে দোজখী হও, আর অত্যাচারীদের শাস্তি এটাই। শেষে তার হৃদয় ভ্রাতৃ হত্যায় উদ্বুদ্ধ হলো, অবশ্য হত্যাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। তখন আল্লাহ পাঠালেন একটি কাক, কি প্রকারে ভাত ভ্রাতার লাশ গোপন করা যায় সে তা দেখার দেখানোর জন্য মাটি খনন শুরু করলো। কাবিল বলল, হায়, আমি কি অধম হয়ে গিয়েছি এই কাকটির মতো হয়ে নিজের ভ্রাতার লাশটিকে ঢেকে দিতে? ফলে সে লজ্জিত হয়ে গেল। এই কারণে আমি বনি ইসরায়েলের প্রতি বিধান দিলাম যে, যে ব্যক্তি জীবনের নাশের বা দেশ ধ্বংসকারীদের অপরাধ ছাড়া কাউকে হত্যা করে, তবে সে যেন মানব জাতিকে হত্যা করল, এবং কেউ কাকে বাঁচালে তবে সে যেন সমস্ত লোককে রক্ষা করল। সুবহানাল্লাহ।
অধিকন্তু তাদের কাছে আমার রাসূলগণ তো উজ্জ্বল প্রমাণসহ আগমন করেছিল। অনন্তর নবীগণের পরে ওদের অনেকে দেশে সীমা অতিক্রম করে ফিরেছে, ফিরে ফিরছে। যারা আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে এবং রত হয় দেশে ধ্বংসাত্মক কাজে, তাদের একমাত্র শাস্তি হচ্ছে হত্যা বা শুলি দেওয়া কিংবা তাদের হাত পা কর্তন করা অথবা দেশ থেকে নির্বাসন দেওয়া। এটা হচ্ছে দুনিয়াতে মহালাঞ্ছনা, অধিকন্তু আখেরাতে তাদের জন্য রয়েছে ভীষণ শাস্তি। যুদ্ধ করা আচ্ছা, কিন্তু তোমা তোমরা গ্রেপ্তার করার পূর্বে যারা তওবা করে তাদের জন্য নয়। এই যে এত পাপ করলো মানুষ, কিন্তু আল্লাহ পাক বলছে যারা তওবা করে খাঁটি পথে ফিরে আসতে চায় তাদের জন্য এই শাস্তি নয়। সুতরাং জানো আল্লাহ ক্ষমাকারী দয়ালু। সুবহানাল্লাহ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং অন্বেষণ করো তার নৈকট্যের উপকরণ, বিশেষত তার পথে জিহাদ করো, সফল কাম হবে। যারা কাফের জগতের সমুদয় বস্তু সহ অধিক তাদের আর আরও কিছু হলে যদিও তারা উহা উদ্যান উহা দান করে কেয়ামতের আযাব মুক্তির জন্য, তবু ওদের তা কবুল হবে না। আছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। মাফ করো গো আল্লাহ। ওরা দোজখ থেকে বের হতে চাইলেও তা কখনো বের হবার নয়, রয়েছে তাদের জন্য স্থায়ী শাস্তি। পুরুষ ও মহিলা চোরের চৌর্যবৃত্তির শাস্তি হিসাবে হাত কেটে দাও, এটাই ওদের কৃতকর্মফল আল্লাহর পক্ষ হতে নির্দিষ্ট, আল্লাহ পরাক্রান্ত বিজ্ঞ। অতঃপর জুলুমন্তে যে তওবা করে তো ভালো হবে, অবশ্যই আল্লাহ তা কবুল করবেন। আল্লাহ বান্দাদের প্রতি ক্ষমাশীল ও কৃপাময়। প্রত্যেকটা জিনিসই শাস্তির কথা আল্লাহ উল্লেখ করেছেন, তারপর তওবা করে যদি সঠিক পথে ফিরে আসে তা তার জন্য ক্ষমা, ক্ষমার কথাও তিনি উল্লেখ করেছেন। তুমি জানো না যে আল্লাহরই রাজত্ব আকাশ ও ভূমণ্ডলের, তিনি যাকে ইচ্ছা শাস্তি প্রদান করেন, যাকে ইচ্ছা ক্ষমা করেন, আল্লাহ সকল বস্তুর উপর ক্ষমতাবান। হে রাসূল, তোমাকে যেন চিন্তিত না করে কুফুরিতে যারা তৎপর, তারা মুখে বলে ঈমান এনেছে, অথচ ওদের অন্তর ঈমান আনেনি। এবং যারা ইহুদি, ওরা মিথ্যা শুনতে অভ্যস্ত, ওরা কান পেতে থাকে যারা তোমার কাছে আসেনি তাদের জন্য। তারা বিকৃত করে শব্দসমূহ অবিকৃত থাকা সত্ত্বেও। ওরা বলে এ প্রকার বিধান দিলে গ্রহণ করো না, সরি তারা বলে এ প্রকার বিধান দিলে গ্রহণ করো আর সেরূপ না দিলে বর্জন করো। আল্লাহ যাদের অনিষ্টতা ইচ্ছা করেন আল্লাহর ব্যাপারে সেখানে তোমার জোর খাটবে না। এদের অন্তঃকরণগুলিকে আল্লাহ পবিত্র করতে ইচ্ছা করেন না। ওদের দুনিয়াতে রয়েছে অপদস্থতা এবং আখেরাতে রয়েছে ওদের জন্য কঠিন শাস্তি। হে আল্লাহ, আমাদের তুমি সে দলের অন্তর্ভুক্ত করো না, আমিন সুম্মা আমিন। এরা শুনে মিথ্যা কথা খুবই পটু হারাম খেতে। ওরা তোমাদের কাছে আসলে মীমাংসা করো বা ওদের হতে বিরত থেকো। বিরত থাকলে ওরা কোনো অনিষ্ট করতে পারবে না। আর যদি মীমাংসা করো তবে তাদের মধ্যে ন্যায়সঙ্গত মীমাংসা করো, কারণ আল্লাহ সুবিচারকে ভালোবাসেন।
কিরূপে মানে কিভাবে তোমার কাছে বিচারভার দিবে? আছে ওদের কাছে তৌরাত, যাতে আছে আল্লাহর নির্দেশ, এরপরে যারা বিমুখ হয় আদবে ওরা আস্থাশীল নয়। আমি তৌরাত নাজিল করেছিলাম, তাতে ছিল হেদায়েত ও আল্লাহ বিশ্বাসী ইহুদিগণে নবীগণ, তাদের মাখায়েশ ও আলেমগণ তদনু তদ অনুযায়ী হুকুম দিয়ে এসেছি, যেহেতু ওরা আল্লাহর কিতাবের তত্ত্বাবধান করতে আদিষ্ট হয়েছিল ও তারা তার মান্যকারী হয়েছিল। তাই মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো। আমি বিক্রি করিও না আমার আয়াত, আর বিক্রি করিও না আমার আয়াত নগণ্য মূল্যে। আল্লাহর অবতীর্ণ কিতাব মতে যারা বিধান দেয় না তারাই কাফের। আমি তৌরাতে তাদের প্রতি বিধান দিয়েছিলাম যে জীবন জীবনের বদলে চোখ, চোখের বদলে নাকের বদলে নাক, কান কানের বদলে দাঁত, দাঁতের বদলে জখমের বদলে জখম, অনন্ত সে ক্ষমা করবে সেটা হবে তার গুনার কাফফারা। আর যে শাসন করবে না আল্লাহর বিধান মাফিক সে জালেম। আমি তাদের পশ্চাতে মরিয়ম পুত্র ঈসাকে প্রেরণ করেছিলাম, তার পূর্ববর্তী কিতাব তৌরাতের সমর্থক রূপে তাকে প্রদান করেছিলাম ইনজিল, যাতে হেদায়েত ও নূর রয়েছে। তার পূর্ববর্তী কিতাব তৌরাতের সমর্থক ও মুত্তাকিদের জন্য হেদায়েত ও উপদেশ। ইনজিলধারীগণ এতে আল্লাহর অবতীর্ণ বিষয় অনুযায়ী ব্যবস্থা প্রদান করে, পক্ষান্তরে অবতীর্ণ বিষয়ে যারা বিধান দেয় নাই তারা অবাধ্য। তোমার সাথে সত্যতায় বিভূষিত এই কিতাব উহার পূর্ববর্তী কিতাব সমূহ সমর্থক ও তার সংরক্ষণ রূপে নাজিল করেছি। সুতরাং আল্লাহর অবতীর্ণ বিধান মতো ওদের মীমাংসা কর এবং অনুসরণ করো না সত্য আগমনের পরে তাদের খেয়াল খুশির। তোমাদের প্রত্যেক দলের জন্য রয়েছে একটি করে শরীয়ত, একটি পন্থা। আল্লাহ ইচ্ছা করলে তোমাদের অভিন্ন উম্মত করতে পারতেন, কিন্তু তোমাদেরকে প্রদত্ত ধর্ম বিধান পরীক্ষাকল্পে তা করেননি। তাই তৎপর হও ভালো কাজে। তোমাদের সকলকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, পরে করা হবে অবহিত যাতে বিরোধ করেছ। এই অবতীর্ণ কিতাব অনুযায়ী যাদের মীমাংসা করবে ওদের প্রবৃত্তির অনুসরণ করো না এবং ওদের থেকে সতর্ক হও। তোমাকে যার বিচ্যুতি করতে না পারে তোমাদের প্রতি আল্লাহর অবতীর্ণ কোনো কিছু থেকে যা ঘুরে যায়, তবে যেন আল্লাহ ইচ্ছা করেন কোনো কোনো অপরাধের জন্য ওদের শাস্তি প্রদানের, এবং নিঃসন্দেহে অধিকাংশ মানুষই ফাসেক। মাফ করো আল্লাহ। এ সময় ওরা কি অজ্ঞযুগের অনুরূপ নির্দেশ খুঁজছে? বিশ্বাসী কওমের জন্য আল্লাহ অপেক্ষা বিচার নির্দেশের বিচার নির্দেশের দানে কে শ্রেষ্ঠ? হে মুসলিমগণ, ইহুদ ও নাসারাগণকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, ওরা পরস্পর একে অন্যের বন্ধু, এবং তোমাদের যে ওদের বন্ধু করবে তবে সে ওদের মতোই গণ্য হবে। আল্লাহ কখনো জালেমদেরকে পথ দেখান না। রুগ্ন চিত্তের লোকদের তুমি দেখবে তারা সত্তরই ওদের মাঝে ছুটে যায়, আমরা শঙ্কিত আমাদের কোনো বিপদ না এসে না পড়ে। এই বলে আল্লাহ আল্লাহ মুসলিমদের খুব শীঘ্রই বিজয় এবং নিজ পক্ষ হতে হুকুম পেশ করবেন। ফলে তারা নিজেদের হৃদয়ে লালিত গোপন বিষয়সমূহের জন্য লজ্জিত হবে। ইমানদারেরা বলবে, ওরা প্রকাশ্যে ওরাই প্রকাশ্যে আল্লাহর দৃঢ় কসম করেছে এবং তোমাদের সঙ্গে আছে ওদের সমুদয় আমল ব্যর্থ হয়েছে, ফলে হয়েছে অকৃত কার্য। হে মুমিনগণ, তোমাদের মধ্যে হতে কেউ নিজের দিন মানে ধর্ম হতে ঘুরে গেলে সত্বরই আল্লাহ তাদের স্থল এরূপ লোক আনবেন যাদের তিনি ও তারা তাকে ভালোবাসবে। তারা মুসলমানদের প্রতি কোমল ও কাফেরদের প্রতি কঠোর হবে। সুবহানাল্লাহ। জেহাদ করবে তারা আল্লাহর রাহে এবং তিরস্কারকে ভয় করবে না। এটা আল্লাহর একটি অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। আল্লাহ মহা মহা উদার অতি জ্ঞানী। তোমাদের বন্ধু শুধু আল্লাহ, তার রাসূল এবং মুসলমানগণই, যারা বিনীতভাবে নামাজ সম্পন্ন করে ও যাকাত প্রদান করে। আর যে ব্যক্তির বন্ধু বন্ধু হবে আল্লাহ, রাসূল ও মুসলমানগণ, তারাই আল্লাহর দলভুক্ত, তারাই হবে বিজয়ী। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আমিন। হে মুসলিমগণ, তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না তোমাদের পূর্ববর্তী কিতাবীগণ ও কাফেরদের প্রভৃতিকে। আর যারা দিনকে মানে ধর্মকে হাসি তামাশার বিষয়রূপে গ্রহণ করেছে তাদের আল্লাহকে ভয় করো যদি তোরা তোমরা সত্যিকারের মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ, আমিন। তোমরা যখন ওদের নামাজে ডাকো তারা তাকে হাসি ও ক্রীড়ারূপে, তা এজন্য যে ওরা এরূপ নির্বোধ দল যে আদৌ বোঝে না। বলো, হে কিতাবীগণ, এছাড়া আমাদের আর কি দোষ পাইয়াছ? আমরা আল্লাহর এবং আমাদের প্রতি অবতীর্ণ পূর্ববর্তীর্ণ কিতাবে বিশ্বাস রাখি, বস্তুত তোমাদের অনেকে এইসবের উপর আস্থাশীল আস্থাহীন। বলো, তোমাদেরকে যে জানিয়ে দিব আল্লাহর নজরে এই হতে নিকৃষ্ট পরিণাম সম্বন্ধে, যার উপর আল্লাহর লানত, যার প্রতি হয়েছেন ক্রুদ্ধ এবং এবং যাদের কাউকে করেছেন বানর, শূকর, এবং যারা শয়তানের পূজা করেছে, ওরা পদমর্যাদা অতি নিকৃষ্ট এবং সোজা পথ থেকে বিচ্যুত। ওরা তোমাদের কাছে আসলে বললে আমরা ঈমান নিয়েছি, কিন্তু ওরা আসে কুফরি সহ এবং তার সব সমবেত বের বের হয়ে যায়। আল্লাহ বিশেষ রূপে জ্ঞাত যা গোপন করে ওরা। হে রাসূল, তুমি ওদের অনেককে তৎপর দেখবে গুনাহ, জুলুম ও হারামখুরির ব্যাপারে। ওদের এই কৃতকর্ম অবশ্যই জঘন্যতর, কেননা ওদের ওদের পীর এবং আলেমগণ পাপোক্তি ও হারাম হারামখুরি হতে ওদের নিষেধ করে না। ওদের এইসব কার্যকলাপ অতি জঘন্য। ইহুদিরা বলে আল্লাহর হাত ব্যয় সংকোচ, মূলত ওরাই ব্যয় সংকোচ এহেতু অভিশপ্ত, বরং তার বরং তার উভয় হাত প্রশস্ত যেরূপ তিনি ব্যয় করেন। বস্তুত তোমার রবের পক্ষ হতে তোমার কাছে অবতীর্ণ বিষয় ওদের অবাধ্যতা কুফরি বৃদ্ধির কারণ। আমি ওদের পরস্পরের মধ্যে কিয়ামত দিবস পর্যন্ত স্থায়ী শত্রুতা বিদ্বেষ সৃষ্টি করেছি। যখনই ওরা যুদ্ধের আগুন প্রজ্বলিত করে, আল্লাহ তখনই তা নির্বাপিত করে দেন। ওরা পৃথিবীতে অশান্তি বিস্তার করে, আল্লাহ অশান্তিকারীদেরকে ভালোবাসেন না।
যদি কিতাবীরা ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, তবে তাদের গুনাহ মাফ করতাম এবং দাখিল করতাম তাদেরকে নিয়ামতপূর্ণ জান্নাতে। সুবহানাল্লাহ। তারা যদি তারা যদি তৌরাত, ইনজিল ও ওদের প্রতিপালক অবতীর্ণ কিতাবে অটল থাকতো, তবে ওরা উপকৃত হতো এবং পায়ের তলদেশে হতে খাদ্য সামগ্রী লাভ করত। ওদের কতক মধ্যপন্থী এবং অনেকেই এমন যে ওদের কার্যকলাপ অতি জঘন্য। হে রাসূল, তোমার প্রতি তোমার রব হতে যা অবতীর্ণ যা কিছু অবতীর্ণ তা প্রচার করো। যদি না করো তবে তো তুমি বার্তা প্রচার করলে না। আল্লাহ তোমাকে মানুষ থেকে রক্ষা করবেন এবং আল্লাহ কাফেরদের হেদায়েত দেন না। হে প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা সূরা মাইদার এক থেকে সাতষট্টি নাম্বার আয়াত পর্যন্ত বাংলা অর্থ সহি শুদ্ধভাবে কোরআনের আলোকে শেয়ার করার করার চেষ্টা করলাম। আশা করছি সবাই শুনবে। এই কথাটা শুরুতেও বলেছি, তাহলে হয়তো পরকালে আমাদের জন্য নাজাতের পথ থাকবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ সেভ এভরিওয়ান। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। Take care all guys.